বাবা বাবা বলে ভাই,
তোমায়
এই তো
তোমায় তোমায় কে ধরিতে পারে।
দয়ালে রে ওরে দয়ালে রে প্রভু গো, প্রভু গো, দয়াল রে আমার, ও তুমি অধরার ধন ধনে জগবন্ধু, তোমায় তোমায় কে ধরিতে পারে, তোমায় কে ধরিতে পারে দয়াল, তোমায় কে ধরিতে পারে দয়াল, তোমায় কে ধরিতে পারে, কে ধরিতে পারে, হ্যাঁ বাবা, তোমায় কে ধরিতে পারে দয়াল, তোমায় কে ধরিতে পারে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগবন্ধু।
নমস্কার। আমার মাননীয় মাননীয়া বরণীয় বরণীয়া শ্রদ্ধেয় এবং শ্রদ্ধেয়া সাধুগুরু বৈষ্ণব, আমার পিতৃতুল্য, আমার ভাতৃতুল্য, আমার মাতৃতুল্য, আমার ভগ্নিতুল্য যেনারা এই নদিয়া জেলায় ব্রজপুর গ্রামে আমার সিনা শ্রীমান মহাপ্রভুর যে মহাযজ্ঞের যে নাম সংকীর্তন, এই নাম সংকীর্তন সমাপনের পর বিভিন্ন মহোৎসবের আপনাদের মালসাভোগ মহোৎসব অতিবাহিত করে আজ অধীর আগ্রহে কবিগান শ্রবণ করার জন্য শ্রীধাম বৃন্দাবন বললেও ভুল হবে না, তাই না? যেখানে আমার গোবিন্দের আবির্ভাব ঘটেছে, আমার গৌর হরি,
আহা, হরি বল হরি বল হরি বল।
এই স্থানে আজ নিজ নিজ আসন গ্রহণ করে যেনারা বসে আছেন অধীর আগ্রহে আগ্রহী হয়ে ব্যক্তিগত এই সুখদেব হাজরা আপনাদের শ্রীপাদ পদে ভক্তিপূর্ণ প্রণতি জানিয়ে আমার সেই রাধা গোবিন্দ গৌর হরির চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানিয়ে একটু আমার সেই গৌর হরিকে ডাকছি।
আহা, হরি বল
কি বলছি? তুমি অধরা, তোমাকে কেউ ধরতে পারে না, তুমি সেই অধরা ধন জগবন্ধু তোমায় কে ধরিতে পারে, তাই না? তাই একদিন মা আমার যশোমতী ধরতে গিয়েছিলেন বৃন্দাবনে, ব্রজবাসীদের অভিযোগে নবলক্ষ ধেনুর
আহা,
নবনী গোবিন্দ আমার সেবা করেও তৃপ্তি মেটে নাই।
হরি বল হরি বল।
তাই ব্রজবাসীর প্রত্যেক গৃহে গিয়ে নবনী চুরি করে খেয়েছিলেন না? সেই অভিযোগ অনুযোগে মা যশোমতীর কাছে ব্রজবাসীরা যখন অভিযোগ জানালেন,
আরে
মা যশোমতীর কি করলেন? গোপালকে নবলক্ষ ধেনুর রশি দিয়ে বাঁধতে গিয়েছিলেন, কিন্তু গোবিন্দ ধরা দেননি, দু আঙুল ফাঁক পড়ে যাচ্ছে গো। যখন পারলেন না, ওরে গোপাল তোর পায়ে প্রণাম বলে প্রণাম করতে গেছে, আর মাথার মায়ের খোপায় ছিল একটা ফুল চরণে পড়ে গেছে, গোবিন্দ মায় ধরা দিলেন। তাই ভক্তির ডোরে ভগবানকে পাওয়া যায়, অহংকারে ভগবানকে মেলা বড় দায়। তাই তো আমি সেই জায়গায় দাঁড়িয়ে বলি, তুমি নিজ গুণে
আহা, হরি বল হরি বল।
কৃপা
Hello hello
করে
hello hello.
দয়ালে নিজ গুণে একবারে কৃপা করে ধরা দিয়েছ যাহারে।
তুমি নিজ গুণে কৃপা করে দয়ালে নিজ গুণে কৃপা করে ধরা ধরা দিয়েছ যাহারে। তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পার, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পার, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে।
তাই প্রভু তুমি নিজ গুণে কৃপা করে ধরা দিয়েছ যাহারে, এছাড়া কারো সাধ্য নেই তোমাকে ধরার মতো, তাই না? তুমি সত্য যুগে দিলে ধরা,
জানি
জানি প্রভু আগা গোরা।
আর সত্য যুগে সত্য যুগে দিলে ধরা, জানি প্রভু আগা গোড়া।
তুমি সত্য যুগে দিলে ধরা, জানি প্রভু আগা গোরায়।
তুমি সত্য যুগে দিলে ধরা, জানি প্রভু আগা গোড়া।
ও গো ভক্ত প্রহ্লাদ যে ধরা,
দয়ালে রে দয়ালে রে
এ যে ভক্ত প্রহ্লাদ যে ধরা, ধরারি উপরে
লাগে ভাই দেখো ধরা পরে দয়াল ধরা ধরা পরে দয়াল ধরা পরে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগবন্ধু।
সত্যযুগে প্রভু ধরা দিয়েছিলেন কাকে? আমার ধরা সতীকে, তাই না? আর ভক্ত প্রহ্লাদকে। ত্রেতাতে প্রভু এলেন চলে,
রাজা দশ
রাজা দশরথে যজ্ঞস্থলে।
আর তে তাতে প্রভু এলেন চলে দশরথের যজ্ঞস্থলে।
ও গো অহল্যা পাষাণী ছিলে, তোমার পদ পর্শে তোরে গেলে এই জগত মাঝারে।
এই জগত মাঝারে দয়াল জগৎ, এই জগৎ, এই জগত মাঝারে প্রভু জগত মাঝারে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগবন্ধু।
তাহলে সত্য ত্রেতা দ্বাপরে রাম কৃষ্ণ হরি,
দুষ্ট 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 কংস
কংস সংহার করি।
আরে দা পহরে রাম দা পহরে রাম কৃষ্ণ হরি, দুষ্ট কংস সংহার করি।
প্রভু কুরু ক্ষেত্রে লাগাম ধরি, কুরু ক্ষেত্রে লাগাম ধরি, পঞ্চ পাণ্ডবে উদ্ধার তরে।
আরে পঞ্চ পাণ্ডবী উদ্ধারে তরে প্রভু পাণ্ডব, পঞ্চ পাণ্ডবী উদ্ধারে তরে প্রভু পাণ্ডবী উদ্ধারে তরে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগবন্ধু।
সত্য ত্রেতা দ্বাপর গেল, এবার এই কলি, তাই না? কলিতে প্রভু এলেন ধেয়ে, একবার হরি নামে তরি বেয়ে।
হরি হরি নামে এই কলিতে প্রভু এলেন ধে হরি নামের তরি বেয়ে।
ও গো জগাই মাথায় তোমার নামটি নয়ে, জগাই মাথায় তোমার নামটি নয়ে, ভাসল নয়ন নীরে।
ওরে ভাসল নয়ন নীরে দয়াল, ভাসল ভাসল নয়ন নীরে তারা, ভাসল নয়ন নীরে। তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, তুমি অধরার ধন জগ বন্ধুকে ধরিতে পারে, অধরার ধন জগবন্ধু।
সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগে ভগবান বিরাজিত হলেন না। এই গানখানি অধম শুকদেব হাজরা রচনা করলেন। তাই শেষের কলমে কি বললাম? অধম শুকদেব হাজরা আশা ধারি, দেখা দাও হে গৌর হরি।
অধমে সুখ দেবে হাজরা, সুখ দেবে হাজরা আশাধারী, একবার দেখা দাও হে গৌর হরি।
প্রভু, এই মায়ার সংসারে এসে দিনান্তে একবার তোমাকে ডাকতে পারলাম না। তাই কি বলি? অধম শুকদেব হাজরা বড় আশাধারী, দেখা দাও হে গৌর হরি।
অধমে সুখ দেবে হাজরা, সুখ দেবে হাজরা আশাধারী, একবার দেখা দাও হে গৌর হরি।
যেন অন্তিমেতে ডাকতে পারি, দয়াল অন্তিমেতে ডাকিতে পারি, সংসার মায়া ত্যাগ করে।
সংসার মায়া, সংসার মায়া ত্যাগ করে দয়াল অন্তিম, আমি অন্তিমেতে ডাকতে পারি সংসার মায়া ত্যাগ করে।
হরিবল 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 হরিবল।
তুমি অধরার ধন জগ বন্ধু দাও আমার, তুমি অধরার ধন জগ বন্ধু তোমায় কে ধরিতে পারে।
তাই দয়াল দয়াল ডাকিতে জানি না,
ওরে হায় হায় মরি প্রভু ডাকিতে জানি না,
আমি ডাকবো বলে ভবে এলাম, ডাকিতে পারলাম না।
আমি ডাকিব বলে ভবে এলাম, ডাকিতে পারলাম না।
আমার আশি জনম ঘুরে ঘুরে
আরে তোমায় ডাকিতে জানি না হে।
আমার চার লক্ষ বারে মানব জনমে নয়ে,
হরিবল হরিবল। তোমায় ডাকিতে জানি না হে,
সাধের মানব জনম হেলাই গেল।
তোমায় ডাকিতে জানি না হে।
বড় সংসারে জলে জড়াইয়ে গিয়ে
সাধের মানবে জনম পেয়ে ডাকি পারলাম না হে,
এই যে দাদা পরিবারে বদ্ধ হয়ে
সাধের মানবে জনম পেয়ে ডাকতে পারলাম না হে।
এমন মানব আমি পাই কি না হয়,
সাধের মানব জনম পেয়ে তোমায় ডাকি পারলাম না হে,
দুর্লভে মানবে জনমে পেয়ে
তোমায় ডাকিতে জানি না হে,
আমার হেলায় জনমে গেল চলে।
তোমায় ডাকিতে জানি না হে,
তার চরণ ধরি,
ডাকিতে জানি না হে,
আমার দীক্ষা গুরুর চরণ সরি,
তোমায় ডাকিতে জানি না হে,
আমার শিক্ষা গুরুর চরণ ধরি,
তোমায় ডাকিতে জানি না হে,
একবার প্রেমানন্দে বলুন হরি।
তোমায় ডাকিতে জানি। গৌর প্রেমানন্দে একবার হরি বলন সবা।
তাই সংসার সাগরে প্রভু,
প্রভু গো প্রভু গো প্রভু গোয়া।
এ যে সংসার সাগরে প্রভু যৌবনের তরঙ্গে, আমি মিছে মায়া ঘুরে বেড়াই কত নানা ভঙ্গে। আমার রাত্রিন্দ জোয়ার ভাটায় ডুবিবারে বার, এ যে প্রাণে বিনাশ হচ্ছে তাতে ছাড়ি না সাঁতার। এ যেন না জলে সিক্ত চামড়া হয়ে যাচ্ছে জন, আমার পিতা হতে যাচ্ছে বেশে অনিত্য সাগর। এ যে যন্ত্রণারূপ ধাক্কা খাচ্ছি ওই সাগর পাহাড়ে, আমি জন্ম মৃত্যু ঘূর্ণাবতে পড়ছি বারে বারে। ঘর ফেলে ঘর করছি মা গো বানতে শুক্র বাসা, আমার সমান রূপী কাল বৈশাখী ডাকে সর্বনাশা।
হরি
ভাঙন নদীর কূলে আর কত ঘর বাঁধিব, বলি রূপা ফুল তুলে কত আর সাধিব। আমার প্রতিবেশী নাই কসুজন করে গন্ডগোল, আমার নয় না কথা বলতে গেলে উল্টে ঢালে মাথায় গোল। রতি রসে ক্ষীরের বাটি আমার হাতে দিল ধরাইয়ে, আর জোর করে খাইয়ে দিয়ে দিল প্রভু সাগরে।
সাগরে ডোবায়
আমার বাঁচার কোনো উপায় না,
গণয় পায় না।
আমি তাই তো ডাকি প্রভু তোমায়।
ও তোমায় বাঁচার গণয় বানাই, আমি তাইতে ডাকি প্রভু গো তোমায়।
আমি আসিব যাইব চরণ সেবিব, হইব চরণের দাস।
হইব চরণে দাস গো, হইব চরণের দাস।
আমি তোমার লাগিয়া,
প্রভু প্রভু গো,
আমি তোমার লাগিয়া নগর করিব, তোমার
আর তোমার লাগিয়া নগর করিব,
আর মাগিব ভিক্ষায় অভিলাষ।
আমি তোমার লাগিয়া নগর করিব, মাগিব ভিক্ষায় বিলাসী গো, মাগিব ভিক্ষায় বিলাস।
প্রভু চরণ ছাড়া করোনা গো,
আমায় চরণ ছাড়া যেন করো না গো,
চরণ ছাড়া আমায় করোনা গো।
আমায় চরণ ছাড়া করো না গো,
আমি ওই চরণের অভিলাষী, হরি বল হরি বল হরি বলে।
চরণ ছাড়া করো না গো, ওই চরণের অভিলাষী, আমায় চরণ ছাড়া যেন প্রভু করো না গো।
আমার এই পর্যন্ত বন্দনা গান,
ওরে দিন না না দিন না না দিন না না দিন ও দিরে না না
আমার এই পর্যন্ত বন্দনা গান
দিরি দিরি না না দিরি না না দিরে না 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 সারি ও দিরে না দাই দি দিরি না না দিরি না না দিরে না না
আমি সংক্ষেপেতে সারি। এবার আপনাদের বিষয় যাহা
আরে ও দিরে না দাই দি দিরি না না দিরি না না দিরে না না হরি ও দিরে না দাই দি দিরি না না দিরি না না দিরে না না।
ওগো এবার তুলে ধরি। বিষয় পালা শুনতে পেলাম বাসা ঘরে ভাই।